আসসালামু আলাইকুম, বিয়ে বাজারের থেকে স্বাগতম। আমি তাহের পাঠান বলছিলাম, আপনাদের মাঝে চলে আসছি এই শাটার ডাউনে। দেখেন কত সুন্দর একটা শাড়ি, এটা কিন্তু সম্পূর্ণ সুতার কাজ এবং স্টোন বসানো, ঝাড়খান্ড স্টোন বসানো। এই শাড়িটা পাচ্ছেন মাত্র 2500 টাকা। আমাদের মাঝে এত সুন্দর শাড়ি, বিয়ে বাজার মানেই ধামাকা। দেখেন বিয়ে বাজার থেকে কত সুন্দর সুন্দর শাড়ি। এই যে দেখেন সম্পূর্ণ এগুলো সুতার কাজ, সুতার কাজ এবং পাটটা দেখেন, এটা রিয়েল স্টোন, ঝাড়খান্ড পাথরের স্টোন। এই স্টোন সহ এই শাড়িটা পাচ্ছেন, খুবই সফট একটা শাড়ি, গরমের মধ্যে পরে আরাম। এই সফট একটা শাড়ি পাচ্ছেন মাত্র 2500 টাকা হলেই পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটা শাড়ি।